প্রাইমারি রেজাল্টটা কি আরও ভয়াবহ হতে চলেছে?
দেখুন, আদালতের রায় কি উঠে আসবে আমি জানি না, কারণ আদালত চলে এভিডেন্স, তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে।
হুম
আমি এটুকু বলতে পারি, আদালতের রায় যাই উঠে আসুক, মামলা হারজিত আছে,
হুম
প্রাথমিকে কিচ্ছু পাওয়া যায়নি, সিবিআই তো SSC তে ওএমআরটাকে খুঁজে পেয়েছে, তবে মানুষ জেনেছে যে সাদা খাতায় চাকরি হয়েছে।
হুম
আদালতও আরও কষাস হয়েছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট হয়েছে কষাস।
হুম
এইরকম ধরনের কি হয়ে যাচ্ছে পশ্চিমবাংলার স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে।
হুম
প্রাইমারিতে ব্ল্যাঙ্ক ওএমআর পাওয়া যায়নি বা ওএমআর রিট্রাইভ হয়নি। আদালতের রায় কি হবে আমি বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি, সব কিছু যে প্রমাণ হতে হবে তা তো নয়। বিশ্বের সেরা দুর্নীতি হলো প্রাইমারি। সারা বিশ্বে যত দুর্নীতি হয়েছে তার সব থেকে বেশি হয়েছে প্রাইমারি।
তো ভয়ঙ্কর কথা বলছেন।
বলছি তো, প্রমাণ লোপাট হয়ে গেছে। দেখুন, আরজিকরের মামলায় প্রমাণ লোপাট হয়ে গেছে।
হুম
প্রমাণ লোপাট হয়ে গেলে অনেক সময় মামলাকে সঠিক জায়গায় এসেও অনেক সময় ধরুন বিচারপতিদের হাত বাঁধা থাকে, দেখবেন এভিডেন্সের অভাবে অনেক সময় আসামিকে খালাস করে দিতে হয়।
ঠিক। হুম
এটা ক্রিমিনাল লয় অক্সর হয়ে থাকে।
হুম
সার্ভিস লতেও যদি প্রমাণের অভাব দেখে, এখনো মামলার শুনানি চলছে, কোন দিকে মামলা যাবে কি হবে সেটা তো পরের প্রশ্ন। আমি বলছি আদালতের রায় যাই হোক, বত্রিশ হাজার বাতিল হোক বা না হোক, বিষয়টা সেটা না। বিষয়টা এটাই যে প্রাইমারিতে সারা বিশ্বে, সারা বিশ্বে, ভারতে না, সারা বিশ্বে যত দুর্নীতি হয়েছে তার মধ্যে সেরা দুর্নীতি প্রাইমারিতে হয়েছে, এটাই বলতে পারি।
হুম
কারণ আমি প্রাইমারির মামলা দু হাজার বারো সাল থেকে করছি, যবে থেকে টেটের জন্ম পশ্চিমবাংলায় তবে থেকে আমি আর আজ পর্যন্ত প্রাইমারিতে মামলা করছি।
টাকা নিয়ে চাকরি দেওয়া। হুম হুম
যবে থেকে টেটের জন্ম পশ্চিমবাংলায়, রাইট টু Education অ্যাক্ট আসার পরে মামলা করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিছু না হলেও কুড়ি হাজার লোককে চাকরি পাইয়েছে। কুড়ি হাজার সংখ্যাটা, SSC আছে, প্রাইমারি আছে, এটা লোকে জানে না।
হুম
লোকে বিকাশ ভট্টাচার্যকে নিয়ে অনেক উল্টো পাল্টা কথা বলছে,
হুম অনেক চাকরিহারা শিক্ষক তারা অযোগ্য বলছেন বিকাশ ভট্টাচার্যকে।
কে কি বলছে দেখুন সেটা পরের প্রশ্ন।
হুম
রেকর্ড কথা বলবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য লাস্ট পনেরো বছরে মামলা করে কুড়ি হাজার লোকের, কুড়ি হাজারের বেশি লোককে চাকরি দিয়েছে, যেটা পশ্চিমবঙ্গ সরকার পারবে না, অন্য কোন সরকার পারবে কি পারবে না সেটা আমি মন্তব্য করব।
পশ্চিমবঙ্গ সরকার তো বলে বিকাশ ভট্টাচার্য নাকি চাকরি খাচ্ছে।
তৃণমূলের চাকরি খেতে হবে, তৃণমূলের চাকরি খাওয়াই উচিত আমি মনে করি,
মানে যেগুলো দুর্নীতি করে পেয়েছে।
অ্যাবসলিউটলি। তার বলি হয়ে যাচ্ছে কিছু সাধারণ মানুষ, আর সেটা তৃণমূলের জন্য হচ্ছে। যেগুলো বলছে, যেগুলোকে নিয়ে আছে, আর যে যারা যারা বিকাশ ভট্টাচার্যের জন্য চাকরি পেয়েছে তাদেরকে গিয়ে তো কেউ জিজ্ঞেস করে না, আপনারা তো তাদের কাছে যান না, জিজ্ঞেস করেন না।
হুম
আমি বলছি কুড়ি হাজারের ওপর চাকরি আদালতে মামলা করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাইয়ে দিয়েছে। আমি বলছি, আমার দাবি, আর আমি কোনো ভুল কথা বলছি না। আমার কাছে মামলার অর্ডারের রেকর্ড আছে, দু হাজার বারোর টেটে আছে, দু হাজার চোদ্দোর টেটে আছে, SSC তে আছে, প্রাইমারিতে আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে আছে।
হুম হুম
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করে চাকরি পাইয়ে দিয়েছে, তার রেকর্ড আছে
এটা সমস্ত ক্ষেত্রেই, মানে শুধু শিক্ষক না, সমস্ত ক্ষেত্রে।
সমস্ত ক্ষেত্রে। এবং আমি অনেক ভাগ্যবান যে আমি ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছি বিভিন্ন মামলায়। এবং এটাও আমি আপনাকে বলতে পারি, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস
হুম
তিনি বিনা পয়সাতে মামলা করেছেন। হ্যাঁ, কিছু মামলায় পয়সা হয়তো নিয়েছেন, ওনার দু লক্ষ কুড়ি হাজার টাকা পার অ্যাপিয়ারেন্স ফিস, আমরা যেটা জানি। উনি দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস বিনা পয়সাতেও মামলা করেছেন।
হুম
হ্যাঁ, আবারও বলছি, কিছু মামলা হয়তো পয়সা নিয়েছে, যেগুলো আপনার কমার্শিয়াল মামলা সেগুলোতেও পয়সা নিয়েছে, কিন্তু পাবলিক সার্ভিস করেছে।
হুম
তাই পাবলিক সার্ভিস করলে ওই গলার মধ্যে লিখতে হয় না যে সততার প্রতীক
বা আমরা যোগ্য।
বা আমরা যোগ্য, এটা তাকে দাবি করতে হয় না।
এই চাকরি দেওয়ারও তো সরকারের কাজ ছিল।
চোরেরা বসে আছে টাকা খেতে, তারা চাকরি দেওয়ার জন্য বসে আছে, আপনার এটা মনে হয়?
মুখ্যমন্ত্রী তো আবার এই টেন্টেড লিস্টে যাদের নাম বেরিয়েছে তাদেরকে গ্রুপ সিতে চাকরি দেবে বলছে।
ওই যে বললাম, চোরেরা চালাচ্ছে সরকার।
অযোগ্যদের কেন বাঁচাতে চাইছে?
দেখুন, মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারেন,
হুম
সারা জীবন তো পিসি আর ভাইপো সরকার চালাবে না।
হুম
পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে, একদিন যাবে। এগুলোকে আমরা চিহ্নিত করে নিয়েছি, ছাড়বো না। যখন চলে যাবে ছাড়বো না, টাকা আদায় করে ছাড়বো। আর এগুলোকে শুধু না, আরো কিছুকে চিহ্নিত করে নিয়েছি। এরকম আমার মতন আরো পাঁচশো লোক আছে যারা কিনা চিহ্নিত করে নিয়েছে, ছাড়া হবে না তাদের, ওদের চাকরি যাবে, এটা বুঝতে হবে।
হুম
আজকে তৃণমূল আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, টাকা আছে, তাতে পেরে উঠছে না, তাতে সব মামলায় হারছে, প্রায় সব মামলায় হারছে।
হুম।
আরও যে সেক্টরটা আছে যেগুলো ধরা পড়েনি সেগুলোকে এদের সরকারে থাকাকালীনই ধরবো, আর যখন চলে যাবে সরকার
একেবারে। হুম হুম।
তখন তো দেখবো আরো বেশি
তখন কি আরো অন্য খেলা হতে চলেছে?
দেখাবো। তৃণমূল যে ভাষা বোঝে তাকে সেই ভাষা বোঝাতে হবে, ভদ্রলোককে ভদ্র ভাষা বোঝাতে হবে।
হুম।
আপনি আমার সাথে ভদ্রতা করলেন, তাহলে আমি আপনার সাথে ভদ্রতাই করব।
একদম।
আমি মনে করি না তৃণমূলের সাথে ভদ্র ব্যবহার করা উচিত, আমি মনে করি। তাতে আমার যদি জেল হয় জেল খাবো, জেল কাটবো, তাতে যদি আমাকে কেউ মারতে আসে মার খাবো।
একেবারে।
আমার চেম্বার অ্যাটাক হয়েছিল, তাই আমার চেম্বার যখন অ্যাটাক হয়েছিল তার প্রোটেকশান আমি নিয়েছি।
হুম
যিনি চেম্বার অ্যাটাক করিয়েছিলেন, ওই দাড়িওয়ালা যখন ওনার ছিল সারদায়, কাঁদতে কাঁদতে জেলে গেছিলেন, যখন আমার চেম্বার অ্যাটাক হওয়ার পর ওনার বিরুদ্ধে মামলা হলো, উনি আবার দাঁড়িয়ে বলছেন, বাঘ নিজেকে বলেন, বলছেন আমার নামটা কিভাবে ঢুকিয়ে দেওয়া হলো, কুণাল ঘোষ কে বা কারা আমার নামটা ঢুকিয়ে দিল।
হুম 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 হুম।
এত ভয় পেলে হয় না রাজনীতি, চোরেদের মনে ভয় থাকে।
কুণাল ঘোষের চোর তাহলে?
সারদায় দেড় বছর জেল খেটেছে তো।
হুম
সারদাটা কি সৎপথে রোজগারের জায়গা? সারদাটা কি সৎপথে রোজগারের জায়গা? এখানে আমার চেম্বার অ্যাটাক করার পরে ওই কুণাল ঘোষকে বলতে হয়েছে যে আমার নামটা ঢুকিয়ে দিল, আমি ওখানে ছিলাম না, এই প্লি তাকে কোর্টে নিতে হয়েছে।
হুম
যদি বাঘের বাচ্চা হতো,
হুম।
মামলা চলছে, আমি ওই মামলাতে নেই, যারা মামলা দেখছেন তাদের উপর আমি সেটা নিয়ে, এটা এটা কুণাল ঘোষকে বলতে হয়েছে, আপনারাই প্রেসে নিয়ে ওটা বলেছেন।
একদম একদম।
যদি বাঘের বাচ্চা হতো না তো দমের মতন কথা বলতো।
একেবারে।
আমি আবারও ওনাকে তখন বলেছিলাম আরেকবার আসুন দেখব, বলে বাঘ যারা হবে তারা লড়ে নেবে, আমরা যেটা মামলা লড়ি বা আমরা যা কিছু করি আমরা লড়ে নিই।